নমস্কার বন্ধুরা, আমি রিয়া আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এত গরম, ভাবছি যে ভিডিও দিতে পারবো না এত গরমের মধ্যে, কারণ রান্নাঘরে দাঁড়ানোই যাচ্ছে না। এখন দশটাও বাজেনি, দাদা বাজারে গেছে। দশটার আগে জানিকে বাজারে যাওয়ার জন্য আজকে অনেক ভোরবেলা উঠেছি বন্ধুরা। টুকটুক করে কাজগুলো করলাম, টিফিন খাওয়া হয়ে গেছে। আর রান্নাঘরে যাবো কি, সাড়ে এগারোটা বারোটা বাজবে, আর দাঁড়াতে পারবো না, একদমই দাঁড়াতে পারবো না। তো এখন একটু ভাত টাত বসিয়ে দেবো, তার আগে আপনাদের সাথে আলাপ করে নিলাম। চালটা দিয়ে বসিয়ে দিই, দাদা বাজার থেকে কী আনে দেখি, কারণ এখানে কোনো মাছ যাচ্ছে না, আর সেরকম সবজি মনের মতো পাচ্ছি না। যা আবার সবজি পাচ্ছি সেরকম মানে পছন্দ হচ্ছে না, সেই বেলাতে যাচ্ছে, তারাও হাঁপিয়ে যাচ্ছে, তারাও পাচ্ছে না, বৌদি আর পাচ্ছি না আমরা, খুব কষ্ট হচ্ছে গরমে। চলুন ঘরে যাই। ওহ, ঘরে তো ঠান্ডা, লাইটটা জ্বালাইনি, ঘরে খুব ঠান্ডা বন্ধুরা। সারাদিন আমাদের এসি চলে, কি করবো গরমে মরে যাবো একদম। হ্যাঁ, ভাগ্যিস না হয়েছিল না না হয়েছিল হয়েছিল না কি হয়েছিল যে কী অবস্থাটা হতো না, তখন তো এত গরম পড়েনি, তখন তো এত গরম পড়েনি, এত কষ্ট এখন বুঝতে পারছি। আমি সবাইকে তাই বলি যে এমনি ফোন আমাদের সবার ঘরে ঘরে একটু প্রাণটা বাঁচাবার জন্য সবার ঘরে ঘরে যেন এসি থাকে, সবার ঘরে ঘরে এসি আছেও, কষ্ট হোক যাই হোক, তাই না? ডাল ভাত খাবো, নুন ভাত খাবো, বেড়া ঘরে থাকবো, একটু ভালো করে একটু, মানে আমাদের দেখুন এরকম ঘর, তাও আমরা এসি লাগিয়েছি, কী কষ্ট করে বলুন তো। বাড়িঘর করে কি করবো বন্ধুরা, যদি জীবনটাই চলে যায়, সুখ যদি না থাকে, ধার দেনা করে বাড়ি করে তার টাকা দাও, আবার হয়তো করোনা হয়ে গেল, ঠাকুর করো করোনা না যেন হয়, এরকম অসুখ না যেন আর পৃথিবীতে আসে। সবাই তো আমরা জানি, এরপরেও যদি জেনে শুনে আমরা পয়সাগুলো ব্যয় করতে থাকি, তাহলে আমরা মানুষের পর্যায়ে পড়বো কী করে? খুব কষ্ট গেছে, খুব কষ্ট গেছে। আমরা তো নিজের চোখে টিভিতে দেখেছি করোনাতে যা হয়েছে, পুলিশগুলো সাদা গেঞ্জি টেঞ্জি পরে জানেন কীভাবে এসছে, মানে নিজে আশাক পোশাকটাও পরেনি, অন্য ড্রেস পরে পুলিশ এসে সব দেখছি। তখন আমার দোকান ছিল, মুদিখানার দোকান ছিল। করোনাতে যদি কারো শিক্ষা না হয় আর কিছু করার নেই। আর এই পচা গরম, খালি সানস্ট্রোক হচ্ছে, খালি সানস্ট্রোক হচ্ছে। কাজ করতে যাবো, খুব হাসি মুখে কাজ করতে যাচ্ছে, কথা বলতে বলতেই পড়ে যাচ্ছে, এই অবস্থা হয়ে যাচ্ছে। বসে পড়ছি দেখুন কেমন কথা বলতে বলতে। বাইরে খুব গরম, ঘরে ঢুকলে বাইরে বেরোতে ইচ্ছা করছে না। ভোরবেলা সব কাজগুলো করে নিয়েছি, একটু কমিয়ে দিয়ে যায়, বাড়িতে কেউ নেই। মেয়েটাকে বলেছি আসতে বলেছি মেয়েটাকে, ছেলেটা ঘুমাচ্ছে, লাইটটা অফ করে দিলাম। উফ, অসহ্য গরম, এই জন্যই আমার শরীর খারাপটা হয় জানেন তো। দাদা ভোরবেলা চালিয়ে দিয়েছে, এত গরম লাগছিল। এবার ঘরে ঢুকছে, এবার বাইরে আসছে, খুব গা জ্বালা জ্বালা করছে। একভাবে রান্না করে থাকাটা আলাদা ব্যাপার। চলুন বন্ধুরা রান্না বান্না করে নিই, শুধু ভাতটা বসাই, দেখি দাদা কী আনে, কোনো রকম মাছের ঝোল করে ঘরে ঢুকে যাই। ভাতটা বসিয়ে দিয়েছি। দেখবেন বন্ধুরা কত রোদ দেখবেন বাইরে, এখন কিন্তু দশটা বাজেনি। দেখুন রোদের তেজটা শুধু দেখুন, রাস্তা পুড়ে যাচ্ছে একদম।
মানে এখানটা যদি আমি ডিম দিই, ডিমটা পোজ হয়ে যাবে। ছেলেকে কালকে বলছিল, মা এখানে ডিম একটা দিয়ে দেখি, দেখো ডিমের পোজ হয়ে যাবে। এত রোদের তাপ, বাইরে বেরোনো যাচ্ছে না। কালকে এর কথা কথায় বলছিলাম যে এতটা রোদ যে ডিম খা যদি খাওয়ার ইচ্ছে হয় ওইখানে গিয়ে ডিমের পোচ করে খেয়ে নে, পাঁচিলটা ভালো করে ধুয়ে মুছে নে, সিমেন্ট করা তো, পাঁচিল পুরো সিমেন্ট করা আমাদের, পোচ হয়ে যাবে, নুন দিয়ে দিবি পোচ হয়ে যাবে, আর গ্যাসের সামনে আসতে হবে না। ও হাসতে বললাম তুমি ঠিক বলেছো। এত রোদ দেখুন দশটা বাজে তাই এত রোদ, বুঝতে পারছেন? এবার তো সারাদিন আমি তো সারা যেই সাড়ে এগারোটা বাজবে চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। এত গরম কিন্তু আমাদের রান্নাঘরে ছিল না। রাস্তার পাড়ে ঘর, খুব সুন্দর হাওয়া, কিন্তু গরম হাওয়াটা আসছে। আর এই ঝুপড়িটা বলেছিলাম না কাটার কথা, এখন ভাবছি ঝুপড়িটা না যেন কাটে, কাটলে আরও রোদটা মানে তেড়ে আসবে এরকম ব্যাপার। কী করব, কিছু করার নেই। একতলা ছাদে যেমনি গরম, সেরকম অ্যাসবেস্টারও গরম লাগছে, আর তার মধ্যে ঘরের মধ্যে সিলিং করা, আর রাত্রিবেলা ছাদের মতো পুরো গরম নেমে আসছে, এরকম ব্যাপার। সবসময় ঠান্ডা রাখি। বিলও উঠেছে বন্ধুরা, ইলেকট্রিকের বিল কী করে দেবো কী জানি। দাদা বলছে যা কাজ করবো সেই ইলেকট্রিকের বিল দিয়ে দিতে হবে। ভাগ্যিদা চাকরি করে না। আমি সবসময় চেয়েছিলাম আমি চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করবো না, আমি ব্যবসা ব্যবসাদার ছেলেকেই বিয়ে করবো। সত্যিই তাই, গান বাজনা তো ব্যবসায়ী। চাকরিওয়ালা চাকরিওয়ালা মানুষের গোনাগুন্দি পয়সা বন্ধু, জীবনে আমি যা মানুষ আমি জীবনে চালাতে পারতাম না, আর আমার ছেলে মেয়েকে মানুষ করতে পারতাম না। সত্যি কথা, আমি পারতাম না একদম। এই যখন তখন মাছ মাংস ঘুরতে যাওয়া, কেনাকাটা, এই এই সোনা, এই কারো কিছু করলাম হেনা তেনা, সেই শখ শান্তিটা আমি তাহলে এই জীবনে পেতাম না। চাকরিওয়ালা ছেলে যদি বিয়ে হতো আমার। অনেক সম্বন্ধও এসেছিলো কিন্তু আমি যাইনি। মনে ইচ্ছাটা পূরণ হয়েছিল ঠিকই। দাদা আগা করে দু হাত ভরে কামিয়েছে, আগা গোড়া। তখন টাকা দাম ছিল না, কিন্তু প্রচুর টাকা পয়সা তা কামিয়েছে, আর আমি রাখতে পারিনি। বয়সটা কম ছিল, বুদ্ধিটা কম ছিল, একটু মায়া দয়া বেশি ছিল আমার। এখনও কি নেই, এখনোই আছে, এখনও প্রচুর মায়া দয়া। কী করবো, তাই তো বললাম চাকরি করলে রবিবার মাংস শনিবার মাংস বলে কথা না, আমাদের যখন তখন চলে আসে, যখন তখন, বিশ্বাস করবেন না। তাও তো যত দিন যেতে পারে না, একটা বয়সটা হচ্ছে তো সবারই, রোগা পাতলা হলে কী হবে, বয়স তো সবারই হচ্ছে, কিছু করার নেই, সে আগের মতো সেটা পারে না। কিন্তু ঠাকুর ইচ্ছায় আপনাদের ইচ্ছা যেটুকুনি হয় মোটামুটি হয়ে যায়। এখনকার ইয়াং ছেলেপেলে তো হার মানিয়ে দেবে। এখন কাজ কোথায় ছেলেদের, এত ছেলে মেয়ে এত পড়াশোনা করেছে, চাকরিটা কোথায় বন্ধুরা? যেরকম পড়াশোনা করেছে সেরকম কি চাকরিটা পেয়েছে? যাবো পেলেও করোনাতে সব শেষ হয়ে গেল। চলুন বেশি কথা বলে কষ্ট লাগবে, যতদিন আমরা আছি এইভাবে চলুক। বেঁচে আছি বলে দেখছি, বেঁচে যদি আমাদের যদি কিছু হয়ে যায় আর তো চোখে দেখতে আসতে পারবো না, এই হচ্ছে ব্যাপার।
ওই জন্য বলি আমরা থাকতে থাকতে গুছিয়ে নে। আর আমি তো এসছি শুধু ওদের মুখ চেয়েই আমি ক্যামেরার সামনে এসেছি বন্ধুরা, ইউটিউবে এসেছি। ওরা হয়তো আমার হেল্প করে না, আমার ছেলে মেয়ে বলে বলছে না, আমার হয়তো হেল্প করে না, কিন্তু হেল্প করে না কি, ওরা নিজেদের কাজে ব্যস্ত, ফোন টোন হেনা তেনা, এই হচ্ছে ব্যাপার। আর খ্যাচখ্যাচ করলে অবশ্যই আসবে, কিন্তু আমি খ্যাচখ্যাচ করবো কেন, আমার এইটাই কথা। তোমরা এগিয়ে আসো, আরও পাঁচটা পাঁচটা এগিয়ে আসো, এগিয়ে আসো, মা একটা কাজ করছে, সেই জায়গাটা আমি পাইনি। নিজেরা নিজেদেরটা ব্যস্ত, আমি দেখি না কি করতে পারে ওরা, আমি তো পেছনে আছি। এইগুলি এইগুলি টুকিটাকিগুলো খারাপ লাগে। একটা ছেলে মেয়েরা কত হেল্প করে, স্বামী এগিয়ে আসে, সব সাপোর্ট দিচ্ছে, কিন্তু কাজের বেলা কিছু না, সব আমাকে এইসব কাজ করে আমাকে এডিট আমাকেই করতে হবে। মাঝে মাঝে না করলে নয়, শরীর খারাপ মাঝে মাঝে, আমার যদি শরীরটাও খারাপ হয় আমার কিন্তু বন্ধ থাকবে, দেখবি ভিডিও দিতে পারছে না, কিন্তু কেউ ভিডিও করে দেবে না, এরকম খুব কম। রান্না করলাম, ছেলে একটুখানি করে দিল ওইটুখানি, নাহলে ভিডিও করা কেউ নেই, আমি একাই সব। দাদা তিন থেকে সাড়ে তিন সাড়ে তিন ঘন্টা কাজ, খুব জোর চার ঘন্টাও হয় না, ওই জার্নিতে শেষ হয়ে যায়। কোনো কোনো জায়গায় মেদিনীপুর প্রোগ্রাম থাকে, মানে সামনাসামনি হলে অসুবিধা নেই, দূরে দূরে প্রোগ্রাম দাদা কষ্ট হয় খুব, দূরে দূরে যায়, রানাঘাট হেনা তেনা যায়। কিন্তু দাদাকে দূরে যেতে মানা করি আমি, ওই চৈত্র বৈশাখ মাসেই দূরে যায়, নাহলে যায় না দূরে, আর কাজ করতে দিই না আমি দূরে। বাংলাদেশ গিয়েছে কতবার, বাংলাদেশে তো ডবল পেমেন্ট, এখানে যাওয়া হবে তো ডবল। দাদা দাদা এক টাকা হলেও বেশি, কি তা হলেও আমি পাঠাই না কেন, যদি মাইগ্রেনের প্রবলেম আছে পাঠাই না। তিন চার ঘন্টা কাজ থাকে দাদার, যতক্ষণ বাজাবে বাজানোই পয়সা, দাদা কিবোর্ড বাজায়, কিবোর্ডেই পয়সা। আর কি বলবো, কিছু বলার নেই। যে বারো ঘন্টা ডিউটি করতে হবে, আট ঘন্টা ডিউটি করতে হবে তা না, এই হচ্ছে ব্যাপার। আর আমি একটা মোটা সোটা লোন নিই কেন, সব ছেড়ে দিচ্ছি, কালকে একটা শোধ হয়ে যাবে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, মাথাতে একটা হেডেক গেল, এক জায়গায় নিলে মাসে মাসে দেওয়া যায়, ওটা বাই চান্স দাদা বসে পড়ল, বসে পড়ে আবার দাদাকে সিজন অফ অফ হয়ে যায়, বসে পড়ে বলতে একদম বসে না, কলকাতা প্রচুর কাজ, দূরে কাজ করে না, কলকাতায় হাজার বারোশো টাকা হলেও দাদা চলে ছোটে, দাদা হাজার বারোশো টাকার জন্য ছুটবো অফ সিজনে, এমনি দাদা হাজার বারোশো টাকা কাজ করে না, এই হচ্ছে ব্যাপার। আর এখানকার মধ্যে দাদার কাজটা এক টাকা হলেও বেশি। যাই হোক, কাজটা শিখেছিল বলে তাই, আগে কাজ নিয়ে খুব গন্ডগোল হতো আমার সাথে, এখন বুঝতে পারছি। এখন আমাকে বলে, দেখছো সত্তর টাকা রোজ ছিল দাদা, সত্তর টাকা থেকে আজকে কোথায় চলে এসেছি। এত কিছু ছেলেপুলের বিলাসিতা, ঘুরতে যাওয়া, আমার ছেলে তো দুদিন ছাড়া করেই ঘুরতে যায়, এখানে যায় সেখানে যায়।
তাই বলে আমার ছেলে, মা আমরা আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে এত টাকা আমরা অর্জন করতে পারি না, এত কম। আর বাবা তিন ঘন্টা, আমি যেটা এক মাসে মাইনা, বাবা দুদিনে কাজ করে চলে আসে। কি বলবো, আমার বাবা দুদিনে কাজ করে চলে আসে, যেটা আমার এক মাসের মাইনা হবে দু তিন দিনে। তাহলে বুঝে নিন বন্ধুরা, তাতেও হচ্ছে না, ওই চারদিকে দেনা মাথার উপরে, যার যত আয় তত ব্যয়, যেরকম ইনকাম সেরকম মানুষ চলে, তাই না? কি করবে, আমরা চাপ দিই না। চলুন,
এই যে
এই দাদাও চলে এসছে বাজার, কিরম রোদ,
হেভি রোদ, হেভি রোদ।
আমি ভাত বসিয়ে দিয়েছি।
বাজারে আমি কিছু আনিনি, জ্যান্ত মাছ এনেছি, চিংড়ি মাছ এনেছি, আলু এনেছি, পটল এনেছি আর আদা এনেছি, ব্যাস।
তুমি ডাটা পাওনি?
না
দেখেছো ডাটা ঠান্ডা, শ্মশান ডাটা।
এখন পটল দিয়ে খাও না রে, আমি আর পাচ্ছি না গরমে, খুব গরম, খুব গরম বাবা রে, এত গরম।
দূর বাবা, আমি দেখো চান করে ফেলেছি রান্নাঘরে, কি অবস্থা আমার।
আমি ধুয়ে দিচ্ছি মাছ মাছ হ্যাঁ মাছ কেটে নে।
না না ধুতে হবে না, কাটুননি কেন? মাছ কেটে আনবে তো। ও আচ্ছা কেটে এনেছো। এই ভাতও বসিয়ে দিয়েছি, চলো। কীভাবে চলে এসে দেখুন, অনেক বাজার করেছে টুকিটাকি, আমি করে নেবো বাজার। রান্না চাপিয়ে দিয়েছি বন্ধুরা, বেশি মাছ নিয়ে নি, দাদাটা গোটা জ্যান্ত মাছ নিয়ে এসে দেখুন না, রুই মাছ জ্যান্ত। আর এই যে কতটা মাছের ডিম বেরিয়েছে, এটা আমি কোনো রকম পাতলা করে ঝোল করবো। এই যে দাদা কেটে দিয়েছে পটল লম্বা লম্বা করে, তারপরে কি বলে ওই আলু আর গাছের কাঁচা লঙ্কা, কিন্তু কয়েকটা লাল হয়ে গেছে পেরে নিয়েছি। গাছের কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর টমেটো দেবো, আর একটু আদা দেবো নাবার আগে। এইটুখানি মশলা দিয়ে আমি রান্না বান্না করবো, বেশি মশলা দেবো না, কেউ খেতে পারছে না। এই হচ্ছে ব্যাপার। আর দাদাকে বললাম, দাদা চিংড়ি মাছও নিয়ে এসেছে দেখুন না, ভাত চাপা দিয়ে দিই, ভাতটাও হয়ে গেছে। চিংড়ি মাছ নিয়ে এসছে, আমাকে রান্না করতে মানা করছে, কেন এগারোটা বাজলে দাঁড়ানো যাবে না। এই মাছটা সব ধুয়ে দাদা রেখে দিয়েছে, এখানে দু বাটি মাছ রয়েছে, চিন্তা নিয়ে আর, কেন একটা মাছ আলাও যাচ্ছে না, সবজি আলাও যাচ্ছে না। আর যখন হয়তো সবজি আলা যাবে তখন বেলা একটা দেড়টা বেজে যাবে, দুটো বাজতে পারে। এই দেখুন আমি টাইমটা দেখিয়ে দিচ্ছি, এগারোটা বাজতে যায়। রান্নাঘরের না বন্ধুরা ছেঁড়া খোড়া জামা পরে আসবেন, পাতলা ন্যাকড়া জামাগুলো আর ফেলবেন না কেউ। আমি সবাইকে বলছি, এখন না ফেলে খুব ভুল করেছি। একটা জামা এখন ধুয়ে এসেছিলাম, মানে কিছুক্ষণ আগে সকালবেলা, ওইটা যদি না ধুতাম ভালো হতো, ওটা পরে বেশ রান্না করতে আরাম লাগে। চলো রান্নাটা করে নিই আমি আগে, কোনো রকম করে সব গুছিয়ে টুচিয়ে, জল আসলে বাসন মাজবো আমি। চোখ জ্বালা করছে। এগারোটা বাজে এই হালাত, চিন্তা করতে পারছেন? মানে এরকম গরম কোনো দিন পড়েনি, কোনো দিন না, এত কষ্ট পাচ্ছি। দাদা বলছে বাইরে যেতে হবে না, আমি দোকান বাজার সবই করি। তা উনি বলছে যে আমি বাজার টাজার সব বলে দিলাম, আমি আমি যা লিখে দিই ফের ভুলে যাবে। ডা শ্মশান ডাটা আনিনি, ভাবলাম জ্যান্ত মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল, পেট ঠান্ডাও রাখবে। অর্ধেক জিনিস আনে না জানেন তো, বলছে না মাছের অনেক দাম নিয়ে নিয়েছি, জ্যান্ত মাছ পাওয়া যাচ্ছে না।
মাছালাটাও তেমনি পয়সা পিচ্ছে মাছালারা। ভুল কথা আমরা তো বলে ফেলি, কিন্তু আবার ওনারাও তো আবার দাম তো ওঠানামা করে, বেশি পয়সা দিয়ে হয়তো কেনে। আমরা সবসময় চাইবো দুটো পয়সা বাঁচাতে, তাই না? তো গরম, যদি হাতে ছাকা লাগিয়ে ফোসকা পড়ে গেল। মেয়েকে ফোন করলাম, বলছে মা একটু পরে ফোন করছে, না আয় তাহলে। তারপর দাদা বলছে যদি মেয়ে আসে নিয়ে চলে আসি, ওই বললো হয়, ওই ভীষণ জ্বালায়। মেয়েকে নিয়ে আসবে আবার এই রোদের মধ্যে, মেয়ে যদি আসে তো এমনিই চলে আসবে, এখন সংসার ধর্ম করছি, তোমাকে আর বলতে হবে না, এই জ্ঞানটা মেয়ের আছে। মাছগুলো ভেজে নি, জ্যান্ত মাছ। বড়ি থাকলে ভালো হতো, বড়ি দিয়ে ঝোল করতাম। দাদা রান্না করতে দেবে না এখন, চিংড়ি মাছটা করে ফেলতাম বন্ধুরা। একটু পরে আসি, প্রচুর গরম লাগছে। আলাম হবে ঘরের মধ্যে। এই তো জিরে ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু পটলটা ভেজে রান্না করে নেবো, আর দেখাতে পারছি না গরমে। চার পিস মাছ করছি, বেশি মাছ করবো না। এক হাতে ক্যামেরা তো অসুবিধা হচ্ছে আমার, হাতা দিয়ে তুললেই মনে হয় ভালো হতো। না হাতা দিয়ে তুলি, ফোন তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমার। এবার এই মধ্যে আমি ডিম মাছের ডিমগুলো সব দিয়ে দিলাম। খুব ফাটবে কিন্তু বন্ধুরা, জানি ডিমগুলো খুব ফাটবে। দাদা বেরিয়ে গেল, প্রোগ্রাম আছে, এই গরমের মধ্যে বলুন ছেলে দিয়ে এলো। মানা করলাম যেতে না, কথা দিয়েছে, কথা তো রাখতেই হবে। অনেকগুলি প্রোগ্রামে ঢুকে গেল, আমাদের বাড়ির সামনে প্রোগ্রাম এসছে, রান্নাঘাটে চলে গেল, ওখানে আবার কথা দিয়েছে। যাই হোক, ভিডিওটা বেশি বন্ধুরা আমি বড় করবো না, মুখের মধ্যে পান পড়ে গেছে, একটু ঘুম ঘুম পাচ্ছে, অনেক ভোরবেলা উঠেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে, আজকের মতো টাটা।